আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। কি করো হুজাইফা?
কাই টেন কাই হুম
ট্যাং খাও। ইব্রাহিম হামজা কি করতেছে?
হলুদ টেন কাই।
হ্যাঁ,
আমার ভালো দিতেছে।
ফালায় না ফালায় না, আমি তুললা দিই, দাও আমি তুললা দিই। হুম, ট্যাং দাও, রাতে ট্যাং দাও।
লাগা বাইরে তোমার একটু বাইরে ছবি তুল বাইরে।
ভালো ছবি তুলতাম কেন?
হুম ওই দেখি না ওই টেন আব্বা।
কই যাও আব্বু, কই যাও? হামজা মুরগি খেয়ে দাও, মুরগি। এই যে পড়ছে, উঠো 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 বেটা। ওই যে এটা ভিতরে যায় না, এটা ভিতরে যায় না, যায় না বাবা। দেখ তো কি খাও তুমি আব্বু,
ও ভাই টেক টেক
কি খাও? কই যাও হামজা? হামজা হামজা কই যাও আব্বা? খালি পায়ে যেতেছে হে ঘরে, খালি পায়ে তো গেছো হে ঘরে, কিন্তু আমি মুতছি শিয়া। তুমি এনে গেছো গেলি গা, বাইরে আয়ো, আয় পড়া আয় পড়া। হামজা এ কই যায়, কই যেতে গাইও, এদিকে আয়ো আব্বু, এদিকে আয়ো, আয় পড়া আয় পড়া।
একটু বড় গুল না।
হ্যাঁ, শুকনা কাপড়টা ভিজাইও না, বাইরে যান যাবো না। আয় পড়ো আয় পড়ো আয় পড়ো আয় পড়ো আয় পড়ো। না না বাইরে যান যেত না, না আয়।
খেলো খেলো খেলো, হ্যাঁ খেলো খেলো হামজা, খেলো না কেলিগা? এই যে ইব্রাহিমে খেলে দেখছো, বল কই গেছে কি ইব্রাহিমের বল। আসসালামু আলাইকুম। আপনাদের যদি ইব্রাহিম হামজার ভিডিও ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, ততদিন আমাদের সাথেই থাকেন। আসসালামু আলাইকুম।